হুম।
আর নেওয়া যাবে না তোমাকে, এরকম করলে আর নেওয়া যাবে না। ফ্যাটুস, এই যে এটা হচ্ছে ফ্যাটুস, এরকম ক্রিস্পি থাকবে, ক্রিস্পি থাকবে, টমেটো, কুকাম্বার, শসা থাকবে, আবার কিছু মূলা, যেমন ছোটো ছোটো র্যাডিশ, তারপর এগুলো একটা সস। ফ্যাটুস খেতে ক্রিস্পি থাকলে অনেক মজা, যে ক্রিস্পি যেটা হারুন খেয়ে ফেলছে অলরেডি, তো আমি খাচ্ছি।
না না, ক্রিসপি অত বেশি ছিল না। তোমার দিয়েছি, আমি খেয়ে ফেলছি। তোমাকে রেখে আমি খাই না।
ফ্যাটুস সালাদ আমার মেয়ে কারিনা খুব লাইক করে। আর shish tawk আমি এখনও ট্রাই করি নাই, তবে ফ্রাইসটা খাচ্ছি। আমরা আজকে আজমানে আসছি তো, Ajman কর্নিশে, কারণ আমরা খুবই হাংরি, সারাদিন সেভাবে খাওয়া হয়নি। তো এটা এখন দুপুরে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, বিকেলের ডিনার সব একসাথে খাচ্ছি না হারুন?
হুম হুম।
ওকে, আপাতত এখানে রেখে দিচ্ছি, আমি একটু খাওয়াটা মন দিয়ে খাই। ভালো থাকবেন। আর যে অন্ধকার সমুদ্র, আপাতত এটা দেখে সন্তুষ্ট থাকুন। আল্লাহ হাফেজ।